স্যার, সাপটি আপনি কখন দেখেছিলেন?
ভোরবেলা।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক দোলে।
এটা আমাদের ঘাটাল থানা না দাসপুর? দাসপুর থানা।
না, এটা দাসপুর থানা, কিন্তু আমাদের বাড়ি ঘাটাল থানা।
হ্যাঁ, আপনাদের বাড়ি ঘাটাল থানা। স্যার আপনার নাম?
আমার নাম মন্টু চনন্দ।
একটু ভিডিওটা করবো, করে দেন।
ধর না রে।
দু হাতে তোর ফোনটা পকেটে ঢুকো।
এই কানা মেটালি বলছিলি যে, এই কানা মেটালি বলছিলি যে,
দিন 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 আমাকে দিন। আজকে আমি এলাম, আজকে ক তারিখ ইংরেজি?
আজ ইংরাজি বারো তারিখ।
আজ বারো বারো জিরো পাঁচ দু হাজার পঁচিশ।
হ্যাঁ,
ফার্স্ট ভোরে এই বিষধর সাপটি বাড়ির সামনে কাজ করতে গিয়ে দেখতে পাই। দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করি। এটি বিষধর রাসেল ভাইপার, যেটা আমার চন্দ্রবড়া বলে দেয়। প্লাস্টিকের জাল দিবেন।
এই প্লাস্টিকের জাল একটা আনতো আমাদের গঙ্গা, এই তনু একটা প্লাস্টিকের জাল লিয়া, বেশ ভালো আটা দিকে জাল একটা।
প্লাস্টিকের জাগ নিয়ে এসো।
আমাদের ভারতে যত সাপ আছে তার মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার, এই যমরাজ, তাকে যমরাজ বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই চন্দ্রবড়াকে। আচ্ছা আচ্ছা,
এদের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপ কামড়ালে ভুলও বাঁধবেন না, সে জায়গাটা ফসকা ফসকা পড়বে, ঘা হবে, হেবে পচন ধরে যাবে, সে কেটে বাঁচবে।
হ্যাঁ, এই এইরকম
এই সাপে কামড়ালে ওঝাগুন্ডের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল, এক মিনিট দেরি করা যাবে না।
জানো জালটা লিয়ে আনো।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না।
হ্যাঁ,
এটা আমাদের ঘাটাল দাসপুর থানার দুটো থানার বীজখানে, নিমতলা, সাদিচক, পশ্চিম মেদিনীপুর।
নিচে। হ্যাঁ,
সাপটি খুবই বিষধর সাপ। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি।
Jahangir মন্ডল আপনার নাম?
বাড়িতে এখন বিশেষ করে গ্রীষ্মকাল চলছে, ব্লিচিং পাউডার, বাবু এই ধার থেকে bleaching powder, Bleaching powder কিনে নেবেন পাঁচশো, গুঁড়া চুন কিনবেন দু কিলো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং, আঠারো কুড়ি লিটার জল, দুটো বালতি করে গুলে মগে করে ড্রাই করে করে বাড়ির মাঝে, বাড়ির চার ধারে দেন,
হ্যাঁ হ্যাঁ, carbonic powder. আচ্ছা আচ্ছা, ব্লিচিংটা কত থাকবে?
পাঁচ আড়াইশো।
আড়াইশো।
বাড়িতে কার্বন দেবেন না।
আচ্ছা, কার্বন দেবো না?
প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ছোট একটা করে বিছানের তলায়। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালা, যেটা আপনার কাইটিপি বলে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা বিছানে ঢুকে মানুষের ঘাম চাটবে, কামড়ে দিলে বুঝতে পারেনি, ওই জন্য মানুষ মারা যায়।
মারা যায়। হ্যাঁ
এখনো মানুষ ওঝাগুন্ডের কাছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে তো, যাচ্ছে।
আমাদের ভিডিও দেখছে মানুষ, এত সচেতন বার্তা দিচ্ছি।
মানুষ এখনো কুসংস্কারে বন্ধ।
সেদিন একটা সতেরো বছর ছেলেকে কামড়ে দিয়েছে, কারেন্টে বোর্ডে বোর্ডে কারেন্ট কাজ করতে গিয়ে কামড়িয়েছে, ওঝাগুনের কাছে গেছে, বলেছে ঢেবনা সাপ, বলছে ঢেবনা সাপ।
হ্যাঁ হ্যাঁ, ঝাড়বো না। হ্যাঁ,
ছেলেটা রাস্তায় মুখ বমি করে মারা গেল।
তাহলে
ছেলেটা হসপিটাল যেত অ্যান্টিভেনমটা পড়েছে, সেটা মরতো না।
এই বেশি নয়, সোনাখালিও
সতেরো বছর বয়স।
হ্যাঁ
সোনাখালিও শ্রীরাম পাওয়া যায়, বাকি
এই সাপটা না না, হয়তো আপনারা ভাবছেন সাপটা ছোট, ছোট নয়, একটু চুপ করবেন, কথাগুলো শুনে নেন দাদা।
না ওটা বাড়ি। চুপ কর, চুপ কর। হ্যাঁ বলুন।
এই সাপে চল্লিশ মিলিগ্রাম বিষে মানুষ মারা যায়। এরা একবার বাইট করলে, একবার কামড়ালে আড়াইশো তিনশো মিলিগ্রাম বিষ ঢালে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হার্টকে ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, রক্ত কণিকাগুলোকে ভেঙে দেবে।
হ্যাঁ
যে জায়গাটি কামড়াবে প্রচুর জ্বালা করবে, ফসকা পড়ে যাবে, ভুলও বাঁধবেন না। আর একদম দেরি করবেন না। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
হ্যাঁ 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 ঠিক, কারেক্ট।
বহু লোক প্রশ্ন করে জাহাঙ্গীরবাবু সাপকে মেরে দেননি কেন, মানুষকে কামড়ালে মরে যায়।
হ্যাঁ কারেক্ট, এটা হার্ট অ্যাটাক করে মরে।
আবার এই সাপের বিষ থেকে দামি দামি ওষুধ তৈরি হচ্ছে, মানুষের প্রাণদান হচ্ছে, অ্যান্টিভেনম তৈরি হচ্ছে। হসপিটালে গেলে আপনাদেরকে যে অ্যান্টিভেনমটা দেয়, এই সাপের বিষ থেকে দেওয়া হয়।
এগুলো আপনারা কোথায় সাপ্লাই দিবেন?
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করেছি, গড়বেতা।
হ্যাঁ গড়বেতা।
প্লাস্টিকে জাত দেন।
হ্যাঁ জানতে আছে।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এরা চোদ্দ পনেরো ফুট লাফাতে পারে।
হ্যাঁ
এরা পুরো বিষ ঢেলে দেয়, বড় সাপগুলো হিসাব করে বিষ ঢালে, এরা একবারে যা থাকবে ঢেলে দেয়। এই সাপটা খুব বেশি দিন হলো, এই বছরই সাপ।
এই বছরে সব
না না, আট দশ বছরের সাপ, ডিম না, এই সাপের ডিম হয় না। সাপটা ছোট বাচ্চা সাপ, এবছরের সাপ, হয়তো এক বছর হতে চলেছে এরকম বয়স।
আচ্ছা
এর পাশাপাশি বড় সাপ আছে, হ্যাঁ মা বাবা আছে, এরা সত্তর আশিটা করে বাচ্চা দেয়।
আছে। হ্যাঁ এই এই তলাটা আমাদের ভালোই আছে।
এরা একবারে ডাইরেক্ট বাচ্চা দেয় সত্তর আশিটা।
হ্যাঁ তবে
আর গোবরো খরির সাপ ওরা ডিম দিয়ে বাচ্চা দেয়।
হ্যাঁ
আপনাদের কার ফোন আছে? আমাকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন। ও তোমাদের ফোনে ফোনের দুটো সিঙ্গেল ছবি তুলে দেন না,
হ্যাঁ
তুল তো ফটো তুল।
ফোনটা বার করুন না, ঝুম করে বড় করে দুটো সিঙ্গেল ছবি তুলে
হ্যাঁ সিমের ছবি তুলে দেব।
এই এদিকে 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 বাবা, ঘরটা সহ ঘরটা সহ নিবি।
এদিকে এদিকে।
ঝুম করে টেনে দুটো বড় ছবি তুলে দেবে। ভিডিও চলছে তো?
হ্যাঁ ভিডিও চালু আছে।
লাইটটা বাড়িয়েছে একটু,
লাইট বাড়া।
ঝুম টেনে বড় করে তুল,
হুম হুম ওরা
আমাকে সব বড় করে তুলবি, দু চার কপি তুল।
তাকে সহ
ঠিক আছে?
উঠে যা।
এদের দাঁত দুটো ভয়ঙ্কর বিষের দাঁত আছে উপরে, সেই দাঁতের গোড়াতে বিষের থলি আছে। একবার কামড়াবে আড়াইশো তিনশো মিলিগ্রাম ঢালবে।
আপনি তাহলে সুলতানগরে থাকেন?
আমি ঘাটালেই থাকি।
ঘাটালে।
এখন কোথা ঘর থেকে?
হ্যাঁ, কালকে একটা ধরা ছিল, আজকে আরো ফোন এসছে,
আচ্ছা
তাহলে আজকে এত দেরি হলো কেন?
পরশু তিনটে হয়েছে। আমি ঘুম থেকে, আমি ভোরবেলা শুই, সকালে উঠতে একটু প্রবলেম হয়। আমি যখন ফোন করছিলাম আমি ঘুমাচ্ছিলাম। তারপর গাড়িগুলো রেডি করে বের করে দেবো, বেরোতে হবে তো, বাথরুম বাথরুমগুলো আছে। এদের বাড়ি ফাড়ি ঢুকে গেলে সব ছেড়ে ফেলে দিয়ে ছুটে।
দেখে সবাই দেখছে।
এদের বাড়ির বিষয় নয়, আমরা মাঠে ঘাটে সাপ ধরি না, তবে এটা বাড়ির সামনে বলে আমরা আসলাম
ওই গোয়াল ঘরের সামনে তো।
না। বাড়ির সামনাসামনি ঠিক আছে, কিন্তু মাঠে ঘাটে সাপ ধরা যাবে না। প্লাস্টিক ডিবাতে দেরি হচ্ছে কেন?
আরে একটা প্লাস্টিকের ডিবা আনতে কত?
ভিডিওটা পুশ করে রাখুন, পুশ করে পুশ করে দেন তো,
হ্যাঁ।
তুমি লম্বা দিয়ে করো।
এদের এদের বিষ হচ্ছে হিমোটক্সিন। এরা রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, রক্তকে জমাট করবে, হার্টকে ব্লক করবে, রক্তের কণিকা ভেঙে দিবে এবং যে জায়গায় কামড়াবে ফসকা পড়বে, প্রচুর জ্বালা করবে, পেচ্ছাপ দাঁত দিয়ে ব্লিডিং হবে।
ভিডিওটা চালু কর।
হ্যাঁ হ্যাঁ
ওঝাগুনের কাছে যাবেন না, রুগীটা বাঁচাতে পারবেন না, একদম দেরি করবেন না। সাপে কামড়ালে ভয়ের কিছু কারণ নাই, যাবেন হসপিটালে, বললেই হবে সাপে কামড়িয়েছে।
কিচ্ছু নেই
সাপের নাম বলার দরকার নাই, সাপ লিখে দরকার নাই, ওরা দেখে বলবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। ওঝাগুনের কাছে যাবে, রুগীটা বাঁচাতে পারবে না। বিশেষ করে এই চন্দ্রবড়া সাপ, এই চন্দ্রবড়া, এই যমরাজ খুব খাতারনাক বিষধর সাপ।
না, কোনোদিন ওঝার কাছে গুণের কাছে যাবেন। ওরে বাবা, যমরাজ মানে একবারে কঠিন। আমাদের দলবেড়াতে একজন মরে গেল।
রক্তকে ড্রাই ইয়ে করতে হবে।
আমি এইটা ভেবেছিলাম হচ্ছে গিয়ে ই
হ্যাঁ, এরা যখন দেখবে মাথাটা বাঁকিয়ে আছে, তখন ফটাং করে দশ ফুট পনেরো ফুট লাফাতে পারে।
লাফি লাফি তো যে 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 ওখানের মধ্যে ভেতরে ঢুকে গেল।
ম্যাডাম, সাপটা আপনি দেখেছিলেন?
হ্যাঁ,
ম্যাডাম আপনার নাম?
মিঠু দোলে।
মিঠি তো এটা আপনি সাদি তো?
হ্যাঁ, না এটা কোটা
এটা কোটা দূর, এই জায়গাটা
এবার একটু ভোর ভোর আর কি।
সিপিটা লাগা, সিপিটা লাগা, সিপিটা লাগা কাকা,
এবার এসে এসে ওই লাফি লাফি ওর মধ্যে
লাগে লাগে দে লে না লে না, একটু মা মনসা ভরপুর দেয়া আছে।
সিপিটা লাগা না। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দুটো হসপিটাল স্যার এখানটায় স্যার
লাফি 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 লাফির মধ্যে ঢুকে গেছে। এবার আমি ভেবেছি হচ্ছে জল ধরা সাপ প্রথমটাই।
আপনাদের ওই বেল টেলগুলো আছে, গরু টরু রাখো, এগুলোকে পরিয়ে একটু টোপ ফোপ রাখো।
ও ঢাকনা আবার লুজ, খুলে যাবে। লুজ ঢাকনা
জামাই জামাই সেটা যে হাঁটেনি।
একটা ডিবে দিলে এটি আটে,
খুলে যাবে।
হ্যাঁ
আরো বিপদ হবে।
এই
তা ওই একটা কাগজ দিতে হবে,
হ্যাঁ,
কাগজ দিয়ে এটা দিলে
যাটেনি।
এই এই
সাপটি খুবই বিষধর সাপ, এ হচ্ছে রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে।
হুম,
এটা আমাদের সাদিচক, ঘাটাল এবং দাসপুর থানার ঠিক বীজখানে, নিমতলা থেকে একটু ভিতরে।
জামাই,
এই এই বাড়িটির সামনে ওরা সকালবেলা কাজ করতে সাপটি দেখতে পায়, দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে। সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, এই সাপে কামড়ালে এই জায়গাটা পচন ধরেছে। স্যার আপনার নাম কি?
কষ্ট আছে আর কিছু
আমার নাম হচ্ছে সে উমুক বেড়া,
হরে কৃষ্ণ বেড়া দোলই।
দোলাই দোলাই
উমুক বেড়া।
আপনার বাড়িটা কোথায় স্যার?
এই তো এই।
আর এটা সেই স্বরূপকে দিয়ে দেবে।
কে স্বরূপ? ও, সকলে ভালো থাকবেন। বন্ধ করে এটি জাল নিয়ে।
হ্যাঁ ঠিক আছে।